News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে গাজীপুরের একটা ঘটনা নিয়ে ব্যাপক তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়াতে। আসলে গাজীপুরে কি হয়েছে এক একজন এক এক রকম বক্তব্য দিচ্ছে, কিন্তু বাংলাদেশের যে প্রথম সারির গণমাধ্যমগুলো, সেই গণমাধ্যম বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার, বাংলা ট্রিবিউন বা সমকাল, এইসব গণমাধ্যমে বলা হয়েছে যে গাজীপুরের ধীরাশ্রম এলাকায় যে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা আকম মোজাম্মেল হকের বাড়ি রয়েছে, সেখানে সেই বাড়িতে যে গত তিন দিন ধরে যেই মানে কর্মকাণ্ড চলছিল, যে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের বাড়িতে বাড়িতে হামলা, অগ্নিকাণ্ড, ভাঙচুরের ঘটনা ঘটছিল, সে সেই ঘটনাগুলোর ধারাবাহিকতায় আকম মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করার জন্য একদল লোক গিয়েছিল, এক দেড়শো লোক। সেখানে গিয়ে তারা ভাঙচুর শুরু করেছিল এবং অগ্নিসংযোগ করার চেষ্টা চালাচ্ছিল। সেই সময়ে স্থানীয় লোকজন স্থানীয় লোকজন তারা এটার প্রতিরোধ করে স্থানীয় একটা মসজিদ আছে, সেই মসজিদ থেকে তারা মাইকিং করে যে এলাকায় ডাকাত পড়েছে। তখন এলাকাবাসীও আসলে সব সবাই সংগঠিত হয়ে এসে এই যারা ভাঙচুর করতে গিয়েছিল, যারা অগ্নিসংযোগ করতে গিয়েছিল তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে অনেকেই চলে যান, কিন্তু এর মধ্যে প্রায় পনেরো থেকে বিশ জন যারা এই হামলা ভাঙচুর করতে এসেছিল তাদেরকে স্থানীয় লোকজন ধরে ফেলে। ধরার পরে তাদেরকে বেধড়ক মারধরও করা হয়। এই সংক্রান্ত বেশ কয়েকটা ভিডিও দেখছিলাম। তাদেরকে মারধর করার পরে পরে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সেখানে গিয়ে এই যারা যাদেরকে মারধর করা হয়েছে তাদেরকে উদ্ধার করে গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজ সেখানে ভর্তি করেছে। এরপরের থেকেই আসলে কিছুটা উত্তেজনা বিরাজ করছে গাজীপুর এবং ঢাকার মধ্যে, কারণ এই ঘটনার পর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম যে সমন্বয়ক সারজিস আলম, তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন মধ্যরাতেই যে গাজীপুরে তারা যাচ্ছেন এবং সেখানে আওয়ামী লীগের কবর রচনা করা হবে, এরকম একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন। এদিকে আরেকটি ভিডিও যেটি দেখছিলাম যে গাজীপুরে এই ঘটনার পরে একটা বিশাল মিছিল হয়েছে। সেই মিছিল আসলে আওয়ামী লীগের লোকজনের মিছিল, জয় বাংলা বলে তারা মিছিল করেছে। রাতের বেলাতেই মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন এই যে তাদের যে নেতাকর্মীদের বাড়ি ঘরে যে ভাঙচুর, অগ্নিসংযোগ চালানো শুরু হয়েছে, সেটার প্রতিরোধের জন্য তারা জেগে উঠেছে। এর আগে আপনারা জানেন যে সাভারে একজন আওয়ামী লীগ নেতা, ইউপি চেয়ারম্যান দুই ভাই, তাদের বাসায় যখন কিছু লোকজন ছাত্র জনতার নামে সেই বাড়িতে ভাঙচুর এবং লুটপাট ও অগ্নিসংযোগ করার জন্য সেখানে গিয়েছিল, স্থানীয় লোকজন সেটা প্রতিরোধ করে তাদেরকে ধাওয়া দিয়েছিল। সেখানেও বেশ কয়েকজন, চার পাঁচজন আহত হয়েছে। সাভারের হেমায়েতপুরে এটি ঘটেছিল এবং হাতিয়াতে হাতিয়াতেও এরকম একটা ঘটনা ঘটেছে। সেইখানে মানে আওয়ামী লীগের একজন নেতার বাড়িতে হামলা ভাঙচুর করার সময় সেখানেও পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। গাজীপুরের সর্বশেষ এই ঘটনায় অনেকেই বলাবলি করছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে লেখালেখি হচ্ছে যে এই যে ধারাবাহিক যে হামলা ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগের ঘটনা ঘটছে আওয়ামী লীগ নেতাদের বাসাবাড়িতে, সেইটার প্রতিরোধ গড়ে তোলার জন্য তারা সক্রিয় হচ্ছেন। সবাই একযোগে এলাকাবাসী, গ্রামবাসী সবাই মিলে এটাকে এবং দলীয় লোকজন সহ এটাকে তীব্র প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন। মনে হচ্ছে যে এইটা ধীরে ধীরে এটা আরও বাড়ছে। কারণ একটা কথা বলা বলি হচ্ছে যে পাঁচ আগস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থানের পর যেই একটা ন্যাক্কারজনক অবস্থা সারা দেশে হামলা ভাঙচুর হয়েছিল, তখন আসলে কোনো সরকার ছিল না, কিন্তু এখন সরকার রয়েছে। পাঁচ ফেব্রুয়ারি যেটা নতুন করে আবার হলো বত্রিশ নাম্বার দিয়ে, বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া বুলডোজার দিয়ে, এবং সারা দেশের অন্তত পঁয়ত্রিশটা জেলায় যে হামলা ভাঙচুর হয়েছে সেইটা আসলে এই সরকার কোনোভাবেই দায় এড়াতে পারে না। কারণ আমাদের আসলে বাংলাদেশে একটা স্থিতিশীলতা প্রয়োজন, কারণ এইভাবে হামলা ভাঙচুর চলতে থাকলে পরে সেটা আসলে কোনোভাবেই আইন শৃঙ্খলার স্থিতিশীলতা বোঝায় না। ফলে আর লোকজনও বিরক্ত হয়ে আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, চুরি ছিনতাই ডাকাতি যেহেতু বেড়েছে, সরকার কার্যকর ব্যবস্থা নিতে পারছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এই নানা রকম গ্যাঞ্জাম আসলে সাধারণ মানুষ খুব পছন্দ করে কম। ফলে আওয়ামী লীগের লোকজনের পাশাপাশি এই স্থানীয় যে গ্রামবাসী বা এলাকাবাসী তারাও আসলে এই প্রতিরোধ গড়ে তোলার জন্য একটা সক্রিয় হয়েছে। তো গাজীপুরের ঘটনায় মনে হচ্ছে যে নতুন করে আবার একটা উত্তপ্ত অবস্থা তৈরি হলো, যেহেতু কেন্দ্র থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র থেকে একটা কর্মসূচি দেওয়া হয়েছে এবং তারা গাজীপুরে যাবেন, একটা হট্টগোল সম্ভবত ধারণা করা হচ্ছে যে হবে। কিন্তু এইটা অনেকে বলছেন যে এর মাধ্যমে আসলে একটা যে গৃহযুদ্ধ, যুদ্ধাবস্থা, যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার কথা ডক্টর ইউনূসও বলেছেন, সেইটার দিকেই হয়তো দেশ ধাবিত হচ্ছে। কিন্তু সাধারণ নাগরিক হিসেবে আমরা চাই আসলে কোনো ধরনের হামলা, কি আওয়ামী লীগ কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি ছাত্র জনতা, কোনো ধরনের হামলা ভাঙচুর অগ্নিসংযোগ এগুলো আসলে বন্ধ করার কোনো বিকল্প নাই। এইসব বন্ধ করতে হবে, সবাইকে সঙ্গে নিয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়তে হবে। এর এর এই চিন্তার বাইরে এই উস্কে দেওয়ার চিন্তা করলে বাংলাদেশ আসলে ধ্বংস হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।